আচ্ছা ভাই, খাদ্য ছাড়া কি তেলাপিয়া চাষ করা যায়? দেখেন ভাই, খাদ্য ছাড়া কোনো মাছ চাষ সম্ভব নয় বা কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না। যে কোনো প্রাণীর বেঁচে থাকতে হলে অবশ্য অবশ্যই তার জন্য খাদ্য দিতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমরা তো নদী নালাতে মাছ পাইছি, নদী নালাতে তো আমরা কোনো খাবার দিইনি। এখন দেখেন নদী নালায় কি তেলাপিয়া মাছ কি এত পরিমাণ পাওয়া যেত না? এত পরিমাণ তো পাওয়া যেত না। এখন কথা হলো তেলাপিয়া মাছটা আসলো কোথা থেকে? তেলাপিয়া মাছ নিয়ে আসা হয়েছে বাণিজ্যিক চাষের জন্য। যখন আপনি বাণিজ্যিক চাষ করবেন, সেই বাণিজ্যিক চাষের জন্য কি করা হয়েছে, তেলাপিয়াটাকে আবার মনোসেক্স করা হয়েছে, যাতে কি না হয় এগুলো যাতে বাচ্চা না দেয়। অর্থাৎ সকল তেলাপিয়ার পোনাগুলাকে পুরুষ মাছে পরিণত করা হইতেছে, মনোসেক্স তেলাপিয়া করা হচ্ছে। এই মনোসেক্স তেলাপিয়া এই জন্য করা হচ্ছে কারণ কি এদেরকে অবশ্য অবশ্যই দ্রুত সময় বিক্রি করতে হবে। আর দ্রুত সময় বিক্রি করতে চাইলে খাবার অবশ্যই দিতে হবে। এখন খাবারের ক্ষেত্রে কি করবেন, আপনি প্রাকৃতিক খাবারও তৈরি করবেন, আবার পাশাপাশি আপনাকে সুষম খাবারও বাইরে থেকে দিতে হবে। অর্থাৎ আপনি যদি খাবার ছাড়া তেলাপিয়া চাষ করার চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি ভুল জায়গায় আছেন, আপনি এখনো সঠিক জায়গায় নাই। এখন কথা হলো যে হ্যাঁ, খাদ্য ছাড়াও কিছু জায়গাতে তেলাপিয়া চাষ করা যায়। সেক্ষেত্রে কি হবে, আপনি বিভিন্ন ধরনের মাছ চাষ করতেছেন, এক একর দুই একর জায়গাতে আপনি মাছ চাষ করতেছেন, এর ভিতরে কিছু মাছ আপনি তেলাপিয়া ছেড়ে দিচ্ছেন। ধরুন এক একর জায়গাতে মাত্র এক হাজার বা দুই হাজার পিস তেলাপিয়া ছাড়ছেন। এই ক্ষেত্রে এদের জন্য তেমন একটা খাবার দেওয়ার দরকার হবে না, কারণ কি আপনি অন্য যে মাছগুলো চাষ করতেছেন ওই মাছের খাবারই এরা খেয়ে নেবে। কিন্তু যখন আপনি তেলাপিয়াটাকে মূল চাষ করতেছেন, অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো পিস করে মাছ দিতেছেন, অর্থাৎ এক একর জায়গাতে কি করতেছেন আপনি পঁচিশ হাজার মাছ দিতেছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কমার্শিয়ালি চিন্তা ভাবনা করে খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে।